আর ইমানের পরে সবচাইতে নেক আমলের মধ্যে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। এই নামাজ যদি আমরা গুরুত্বের সাথে না পড়ি, সময়ের দিকে খেয়াল করে না পড়ি, জামাতের সাথে না পড়ি, তাহলে কিন্তু আমাদের এই নামাজ নামাজ হবে না, মুনাফিকদের চরিত্রের সাথে মিলে যাবে। জামাতের সাথে যদি নামাজ না পড়ে, গুরুত্ব সহকারে যদি নামাজ না পড়ে, কার চরিত্রের সাথে মিলে যাবে বলেন তো? মুনাফিকের চরিত্রের সাথে মিলে যাবে। কারণ মুনাফিকদের চরিত্র ছিল সেরকম, যখনই সুযোগ হইতো নামাজ পড়ত। তারাও কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করত, মুসলমান হিসেবে তারা নিজেদেরকে উপস্থাপন করত, কিন্তু ভিতরে ভিতরে তারা কি নয়, মুসলমান না। ভিতরে ভিতরে তারা কাফেরদের সাথে সম্পর্ক, অমুসলিমদের সাথে সম্পর্ক। তো তাদের নিয়ম নীতি ছিল, তাদের স্বভাব ছিল, যখনই সুযোগ হইতো নামাজ ছেড়ে দিত। দেখা যাচ্ছে এখানে লোক সমাগম বেশি, নামাজ ছাড়া যাবে না, সেখানে সবার আগে গিয়ে মসজিদে উপস্থিত হতো। আর দেখা যাচ্ছে কেউ নাই আশেপাশে, নামাজ ছেড়ে দিলেও কেউ বলতে পারবে না, তাহলে সে সুযোগ পেলে কি করত? নামাজ ছেড়ে দিত। অর্থাৎ নামাজের মধ্যে যত প্রকারের অলসতা ছিল সবগুলা করতো কারা? মুনাফিকরা। ইমানদার, প্রকৃত ইমানদার মুমিন কোনোদিন নামাজের মধ্যে গাফলতি করতে পারে না, কোনোদিন সে নামাজের মধ্যে অলসতা করতে পারে না। এজন্য খেয়াল রাখবেন, এটাই বাস্তবতা যে নামাজ পড়বে না, নামাজের গুরুত্ব দিবে না, সে নিজেকে যদিও মুসলিম দাবি করে, প্রকৃত মুসলমান কিন্তু সে হতে পারবে না। নামাজ এক হাদিসের মধ্যে এসেছে, মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্য হলো নামাজ। ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? নামাজ। তো দেখা যায় ইমানদারেও নামাজ পড়ে না, কাফেরেও নামাজ পড়ে না। কাফেরে কিন্তু নিজেকে ইমানদার দাবি করে না, কিন্তু আমি নিজেকে কি দাবি করি? ইমানদার। নামাজ না পড়েও ইমানদার দাবি করি, নামাজ না পড়েও মুসলমান দাবি করি। বলেন, এ দাবিটা কি হবে? এ দাবিটা কি হবে? বাস্তবতার সাথে মিল আছে? নাই। তাহলে আমাকে প্রকৃত মুমিন, প্রকৃত মুসলিম হতে হলে নামাজের কোনো বিকল্প নাই, নামাজ ছাড়া যাবে না। নামাজ ছাড়া সেটা মুসলমান থাকতে পারে না, কিসে আবার অন্য কিছু। এই জন্য একজন মুমিনের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব অপরিসীম। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া একজন মুমিন কখনোই থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাতাতহু সালাতু ওয়াতিরা আহলুহু ওয়া মালুহু। যে ব্যক্তি থেকে এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, একটা নামাজ ছুটে গেল, তার থেকে যেন তার পরিবার পরিজন, তার সব কিছু যেন তার থেকে ছুটে গেল। এক ওয়াক্ত নামাজ।